এই মুহূর্তে সবথেকে বড় খবর, মশাট গ্রাম পঞ্চায়েতের সামনে ডেপুটেশন জমা দিতে এসে TMC র সঙ্গে CPIM-এর সংঘর্ষ হয়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক শেয়ার করে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কি বললেন মশাট গ্রাম পঞ্চায়েতের প্রধান ও CPIM-এর কর্মী সমর্থকরা, তা আপনারা শুনুন বা দেখুন।
ভাবে আক্রমণ করা হয়েছে, ওখানে মাইক ভাঙা হয়েছে, চেয়ার ভাঙা হয়েছে, আমাকেও ওখানে আক্রমণ করা হয়েছে।
বাইরে যারা ছিল ওদের CPIM-এর যারা কর্মী তারা এদের পরে বলছে, যেটা আমি পরবর্তীকালে শুনতে পেলাম যে তোমরা ভেতরে গিয়ে ওদের সাথে বন্ধুত্ব মতো আলোচনা করছো, এর মতো আলোচনা করছো, মিষ্টির প্যাকেট নিয়ে আসছো, গোলাপ ফুল নিয়ে আসছো, ইয়ার কি পেয়েছো? এই নিয়ে ওদের নিজেদের মধ্যে আমি যেটা খবর পেলাম একটা ঝগড়া অশান্তি নিজেদের মধ্যে হয়েছে, সেখানে মাইক ভাঙাভাঙি হয়েছে।
দেখলাম মশাট পঞ্চায়েতে চোরেদের মধ্যে সবচেয়ে বড় চোর, তার প্রমাণ তারা কিছু লোককে ওখানে বসিয়ে রেখেছিল যাতে নাকি তারা কোনো ডেপুটেশনে কোনো উত্তর দিতে না হয়, সেইভাবে একটা ভয়ের পরিবেশ তারা তৈরি করেছে। আমরা সেটাকে ধিক্কার জানাচ্ছি। তার প্রতিবাদে আমরা এখানে সভা করছি। প্রথমে যারা ডেপুটেশনে গেছিল তাদের মধ্যে একজন এখানে বক্তব্য রাখবেন, তারপর শ্রীকান্ত পাড়ুইকে আমি বলছি বক্তব্য রাখতে, তারপর এখানে কমরেড সঞ্জয় ঘোষ বক্তব্য রাখবেন। আমরা সংক্ষিপ্ত সভা, প্রতিবাদ সভা এখানে করছি। আগামী দিনে আমরা অনেক বড় প্রতিবাদ সভা এবং মশাট পঞ্চায়েতের যেটা দেখিয়েছে আমাদের যে ভাষা, সেই ভাষায় আমরা তার উত্তর দেবো, এই অঙ্গীকার আমরা করছি। মশাট বাজারে
লোকেরা কিছুক্ষণ আগে ডেপুটেশন জমা দিতে এসেছিল, কোনো চারের ক বলে কিছু একটা ফর্ম, কি হয়েছে বিষয়টা?
গত কয়েকদিন আগে, দিন দশেক আগে CPIM ভারতীয় মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পক্ষ থেকে মশাট অঞ্চলের যে বামপন্থী সংগঠনগুলো আছে সেই সংগঠনের পক্ষ থেকে আমাদের পঞ্চায়েতে একটা চিঠি দিয়েছিল। সেখানে ওরা ডেপুটেশন সৌভ্রাতৃত্বপূর্ণ এবং বন্ধুত্বপূর্ণ একটা ডেপুটেশন দেওয়ার জন্য চিঠি দিয়েছিল। আমরা মশাট গ্রাম পঞ্চায়েত সঙ্গে সঙ্গে চিঠি অ্যাকসেপ্ট করেছিলাম এবং আজকে অর্থাৎ 29/7/2025 আজকে বৈকাল 3 ঘটিকায় তার টাইম ছিল। আমরা রীতিমতো যারা ডেপুটেশন দিতে তিনজন ভিতরে এসেছিলো তাদেরকে আমরা পঞ্চায়েতের সীমিত ক্ষমতা অনুযায়ী আমরা ওদেরকে একটা গোলাপ ফুল এবং মিষ্টির প্যাকেট এবং চা টা খাইয়ে, বিস্কুট খাইয়ে আমরা আপ্যায়ন করেছি। আমার সদস্যরা ওখানে, মহিলা সদস্যরা ওনাদেরকে সাদরে আমন্ত্রণ করে নিয়েছে, সমস্ত মেম্বাররা, স্টাফেরা থেকে শুরু করে। ওনাদের যেটা বক্তব্য ছিল সেই বক্তব্য আমরা যথাযথ উত্তর দিয়েছি। ওনাদের বক্তব্য ছিল 100 দিনের কাজ চালু করতে হবে। আমরা বলেছি 100 দিনের কাজ কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন আটকে রেখেছে। যদি কেন্দ্রীয় সরকার অর্ডার করে, আমাদের কাছে চিঠি আসে, আমরা অবশ্যই চিঠি আসার সঙ্গে সঙ্গে আমরা সত্য 100 দিনের কাজ আমরা শুরু করব। ওনারা বিভিন্ন রাস্তার কথা, নিকাশির কথা বলেছে। আমরা বলেছি অ্যাকচুয়ালি ওরা সবটাও জানে না কোন রাস্তাটা কোথা থেকে হয়। যেমন সিংহ রোডের কথা বলেছে, ওটা জেলা পরিষদ থেকে, আমরা জেলা পরিষদের আমার একজন মহিলা মেম্বার এখানে ছিলেন, দেবযানী ব্যানার্জি, উনিও বলে দিয়েছে আমরা জেলা পরিষদে ওটা দিয়েছি, জেলা পরিষদ থেকে কাজটা হয়ে যাবে। তো একটা ভ্রাতৃত্বপূর্ণ আমাদের বন্ধুত্বপূর্ণ ডেপুটেশন ওনারা দিয়েছে। ওনারা বলে গেছে, প্রধান আমাদের সবার কাছে স্বীকার করে গেছে যে আমরা পঞ্চায়েত প্রধান।
নিজেদের মধ্যে দাবি করছে ওনারা যে পঞ্চায়েতের দুষ্কৃতীরা আমাদের মারধর করেছে, মাইক ভেঙে দিয়েছি, চেয়ার ভেঙে দিয়েছি,
পঞ্চায়েতে তো দুষ্কৃতি থাকবে না,
মিছিল করে আসার সময় আমাদের ভেঙে দিয়েছে।
ওরা যেটা বলছে গুন্ডা, যে গুন্ডারা করেছে, দুষ্কৃতীরা করেছে। তো পঞ্চায়েতে গুন্ডা কোথায় থাকে আমরা জানি না। ওরা সিপিএম 34 বছর শাসন করেছিল, হয়তো পঞ্চায়েতে গুন্ডারা রাখতো, সেই জন্য ওরা পঞ্চায়েতে গুন্ডারা। মশাট অত্যন্ত আপনারা জানেন শান্তিপূর্ণ এলাকা, হেডকোয়ার্টার পঞ্চায়েত। ওরা ভিতরে কি বলবো, এটা আমার বলতেও বাজে লাগে। আমরা তো এটা আপ্যায়ন করেছি, এটা করা উচিত, ওনারা আমাদের অতিথি। যে ভিতরে যে দু তিনজন ছিল তাদেরকে আমরা মিষ্টির প্যাকেট দিয়েছি, গোলাপ ফুল দিয়েছি, চা দিয়েছি, বিস্কুট দিয়েছি। বাইরের লোক ওদের কর্মীরাই ওদের করে বলছে তোমরা দিয়েছো আমরা পাইনি কেন, এই নিয়ে নিজেদের মধ্যে অশান্তি। এটা আমার বলা ঠিকও নয়, কারণ আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে করেছি, তবু বলছি। এই কারণে আমি যেটা শুনলাম অশান্তি রয়েছে।
ওরা দোষ আপনাদের দিচ্ছে।
ওরা আমাদেরকে দোষ দিচ্ছে, দোষ তো দিতেই হবে। তো ওরা তো উন্নয়ন দেখতে পায় না, ওরা মমতা ব্যানার্জিকে দোষ দেয়, পঞ্চায়েতকে দোষ দেবে। ওরা কি দোষ দিল তাতে আমাদের যায় আসে না, কিন্তু যেটা সত্যি কথা আমি বললাম, ওরা নিজেদের মধ্যেই অশান্তি ওরা তৈরি করেছে।
ঠিক।
যে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছে যে 1 আগস্ট থেকে 100 দিনের কাজ চালু করতে হবে, সেই পরিপ্রেক্ষিতে এবং আমরা আমাদের মশাট এলাকার যে সমস্যাগুলো আছে তার সাথে যুক্ত করে, যেমন আপনারা দেখছেন এই মুহূর্তে একটা অতিবর্ষণ চলছে, অতিবৃষ্টিতে ইতিমধ্যেই যে আমাদের জলবেরুনিগুলো সেগুলো ইতিমধ্যেই বন্ধ করে দেওয়া হয়েছে। দেখবেন এমন এমন জায়গায় তারা বাড়ির পারমিশন দিয়েছে, বাড়ি করেছে, তার ফলে জল নিকাশিগুলো বন্ধ হয়ে গেছে, ফলে মাঠে জল ট্যাগ হয়ে গেছে, জল বেরোচ্ছে না। আমরা বলেছিলাম যে এই জল নিকাশিগুলো যাতে সংস্কার করা হয় এবং যাতে জল তার সুগম পথ দিয়ে বেরিয়ে যেতে পারে তার ব্যবস্থা নিতে হবে। আমরা বলেছিলাম যে চাইছির মাধ্যমে বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হয়েছে, কিন্তু আমাদের মশাট গ্রাম পঞ্চায়েতের একটা বৃহত্তম অংশে এখনো সেই পানীয় জল পৌঁছয়নি। ফলে আমরা বলেছিলাম 100% মানুষের বাড়িতে পানি, এবং প্রধান এই ডেপুটেশন গ্রহণ করে প্রধান আশ্বাস দেয় যে হ্যাঁ আমরা এগুলো করব। খুব সুন্দরভাবে করার পরে আমরা যখন বাইরে বেরিয়ে আসি আমরা বেরিয়ে আসার পর আমাদের দাবি দাওয়াগুলো মানুষের কাছে বলি এবং যখন আমরা মিছিল করে মশাট বাজারের দিকে আসতে যাই, তারা একটা তৃণমূল দুষ্কৃতীদের একটা জমায়েত করে এবং সেই জমায়েত করে আমাদের পার্টি নেতা কমরেড সঞ্জয় ঘোষের উপর আক্রমণ করে, তাকে মারধর করে। আমাদের চায়ের টেবিল চেয়ারগুলো যেগুলো ওখানে নিয়ে গেছিলাম, সেই টেবিল চেয়ারগুলোকে ভেঙে ফেলে এবং অকথ্য ভাষায় আমাদের কর্মীদের গালাগালি করে, সাধারণ মানুষকে গালাগালি করে। তার প্রতিবাদে আমরা মশাট গ্রাম পঞ্চায়েতের যে অনৈতিক কাজ এবং যে তৃণমূলের দুষ্কৃতীদের যে অবাধ্য ব্যবহার এবং তাদের যে সন্ত্রাস, তাদের বিরুদ্ধে মশাট গ্রাম পঞ্চায়েতের যে কাজ এবং তার বিরুদ্ধে আমরা মশাট বাজারের দোকানদার বৃন্দকে এবং এলাকার গ্রামবাসী বৃন্দকে, ব্যবসায়ী বৃন্দকে আমরা জানাতে চাই, আগামী দিনে যে লড়াই আমরা শুরু করলাম, আমরা চোখে চোখ রেখেই সেই লড়াইয়ের জায়গায় যাব আগামী দিনে। এইটা যেন ওই দুষ্কৃতীরা মনে রাখে, এইটা যেন মশাট গ্রাম পঞ্চায়েত মনে রাখে, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।